এখানে ইমাম সাহেবরা সব আছেন, তারা ঠিক করে নিয়েছে যে গুলশনে আর গুন্ডাগার্দি চলবে না। গুলশন যেরকম শান্ত ছিল আবার পুনরায় আগের জায়গায় ফিরে যাবে। আর ক্রিমিনালদের গুলশনে কোনো ঠাঁই নেই। এবং গুলশনের সম্বন্ধে যে বদনাম বিজেপি বাজারে ছড়িয়ে বেড়াচ্ছে যে গুলশন নাকি পাকিস্তানিদের ভরে গেছে, রোহিঙ্গাতে ভরে গেছে, এই ধারণা যে ভ্রান্ত সেটা আমি প্রমাণ করে দেবো। কারণ গুলশনে প্রকৃত ভারতবর্ষের মানুষটাই বাস করে, যারা ভারতবর্ষে জন্মেছেন সেই মানুষটাই গুলশনে বাস করেন। এখানে রোহিঙ্গা, এখানে বাংলাদেশিদের কোনো অস্তিত্ব নেই। এটা শুধু এখানে না, সারা ভারতবর্ষের যা জনসংখ্যা সেই তুলনায় ভারতবর্ষের ভোটার সংখ্যা তার থার্টি পার্সেন্ট কম।
রাস্তাগুলো বসে যাবে। যার জন্য এখন যেটা হচ্ছে টেম্পোরারি করে দেওয়া হচ্ছে। যদি অসুবিধে হয় এখানে যারা দায়িত্বে আছে জানাবেন, একটু ড্রেজিং করে আবার যাতে চলাচল করা যায়।
শুধু গুলশনে নয়, আজকে আপনি তপসিয়ায় জনসংখ্যা পাঁচ লক্ষ, কিন্তু তপসিয়ায় ভোটার হচ্ছে এক লক্ষ।
বর্ষা চলে গেলে আর কাদা হবে না। বর্ষাটা যাওয়া অবধি একটু মাটিটা বসতে দিন, নাহলে এক্ষুনি যদি পিচ করে দিয়ে চলে যাওয়া হয় চার মাস।
এটা ভারত সারা ভারতবর্ষেই আছে। ভোটার সংখ্যা জনসংখ্যা কখনো সমান হয় না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। গুলশন কলোনিতে বেআইনি ঘাঁটি, জনসংখ্যা প্রায় দু লক্ষ, ভোটার আঠাশশো। কিন্তু তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের বক্তব্য এটা খুব স্বাভাবিক ব্যাপার। আরেকদিকে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম জানেনই না যে গুলশন কলোনিতে হচ্ছেটা কি।
কোথায় কোথায় এটা ও থাকে?
একশো আট নম্বর ওয়ার্ডের গুলশান কলোনি।
এটা আমার জানা নেই, আমি কি করে করব, আমি জানি না ব্যাপারটা,
সুশান্ত ঘোষ বলছেন বারবার পুলিশকে অবজেকশন করেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি।
এটা আমার জানা নেই, আমি নিশ্চয়ইভাবে খবর নিচ্ছি। এটা আমার জানা নেই, আমি এটা নিয়ে বলতে পারবো না। তুমি আমাকে প্রশ্নের পর প্রশ্ন করে যাচ্ছ যেটা আমি জানি না, আমি কি করে বলবো?
এ ধরনের কথাই প্রত্যাশিত, কারণ তার মাথায় গুলশাল গুলশন কলোনির গুলি চালনা, সেখানে যে অরাজক পরিস্থিতি, তা অগ্রাধিকারের মধ্যে নেই। তার মাথায় রয়েছে তার নিজের বিধানসভা কেন্দ্র, যাকে তিনি মিনি পাকিস্তান বলে অভিহিত করেছেন। তার ফলে কলকাতার উন্নয়ন, কলকাতার আইন শৃঙ্খলা, কলকাতায় গুলি চালানো, এসব কেন তার মাথায় থাকবে? তার মাথায় যা রয়েছে তিনি সেসব নিয়েই ব্যস্ত রয়েছেন।
গুলশান কলোনির ঘটনাকে কেন্দ্র করে মেয়র বলছেন আমি জানি না, আমি জানি না কোথায় কি ঘটছে, আমি জানি না। গোষ্ঠীদ্বন্দ্ব এড়াতে গিয়ে তিনি যে মন্তব্য করছেন কিছু জানেন না, সেটা আরও একটা বিতর্কের জন্ম দিচ্ছে।
যেটা আপনারা সাংবাদিক কিংবা তৃণমূল কংগ্রেসের কাছে গোষ্ঠীদ্বন্দ্ব বা মানুষের কাছে গোষ্ঠীদ্বন্দ্ব, আমাদের কাছে ভবিষ্যৎ কলকাতার সর্বনাশের একটা ইঙ্গিত মাত্র। গুলশন কলোনি কি করে তৈরি হলো, সেখানে বিদ্যুতের সংযোগ কিভাবে এলো, সেখানে ওয়াটার কানেকশন কে ব্যবস্থা করে দিল, গুলশন কলোনিতে কারা আছে? বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আর রোহিঙ্গারা ভরে গেছে গুলশন কলোনিতে। এবার গোটা কলকাতাটা গুলশন কলোনি হয়ে যাবে। ফিরহাদ হাকিম আসল কথাটা বলুন না, উনি তো বলছেন যে সেদিনের বেশি দেরি নেই যেদিন পঞ্চাশ শতাংশ মানুষ কলকাতায় বা পশ্চিমবঙ্গে উর্দু ভাষায় কথা বলবে। বারাসাতের পাশে যেভাবে র্যাডিক্যালাইজেশন বাড়ছে, বারাসাতের পাশে বিভিন্ন ধর্মীয় জমায়েতের নামে যে ভারত বিরোধী বক্তব্য চলছে, যে র্যাডিক্যালাইজেশন চলছে, আমার মনে হয় দলমত নির্বিশেষে প্রত্যেক মানুষকে এর বিরুদ্ধে সংঘবদ্ধ হতে হবে।
গুলশন কলোনি একশো আট নম্বর ওয়ার্ড, এবং সেখানে কি ফিরোজ নাকি ইত্যাদি ইত্যাদি, ওখানকার কি কাউন্সিলর কার নামটাম বলছেন, এই যে নাম বলছেন আর যার নাম বলছেন সবই তো একপক্ষীয়, সবই তো তৃণমূলের নেতা অথবা নেতাদের আশ্রিত। তবে কি একটা কম বয়সের ছেলে, সেও নাকি গুলি ছুটছে। কলকাতার মধ্যে কি করে গুলশন কলোনি, তাকে নিয়ে রোজ কমপ্লেন আসছে জমির দখলদারির, ব্রোকারির, এবং তার পিছনে কে আছেন? তিনি তৃণমূলের নেতাদের কতটা ঘনিষ্ঠ, কাউন্সিলর, মন্ত্রী আর কি। ফলে কার্যত একটা এমন করা হয়েছে ওই সব চত্বর, ওই জায়গাগুলোর নেচার চেঞ্জ করে যাচ্ছে এবং এটা খুব বিপজ্জনক হচ্ছে। সরকার বুঝবে কিনা আমি জানি না, কিন্তু খুব বিপজ্জনক জায়গা হচ্ছে, এটা সবাই বুঝতে পারছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।